Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle Maliniতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমি বিয়ে বাড়িতে এসেছি। তো আজ হচ্ছে Reception, আর এটা কিন্তু আমার রিসেপশানের লুক আজকের। তোমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর Reception বলো, বিয়ে বাড়ি মানে বিয়ে বাড়ি মানেই হচ্ছে ফটোশ্যুট ফটোশ্যুট আর তো খাওয়া দাওয়া, আনন্দ, হই হুল্লোড়, এই সব কিছু নিয়েই কিন্তু বিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া তো হচ্ছেই। আর এই যে যেটা বললাম, আর হচ্ছে বিয়ে বাড়ি মানে তো ফটোশ্যুট, যেটা বললাম আর কি। তো এই যখন ফটোশ্যুট চলছে, আর নতুন বর বউ দেখতেই পাচ্ছ এই যে মাঝখানে দাঁড়িয়ে। এই যে এনারা হচ্ছে কন্যাযাত্রী চলে এসছে, আর এখন এনারা ফটোশ্যুট করছে আর কি নতুন বর বউয়ের সাথে, দেখতেই পাচ্ছ। তো এনারা যে কন্যাযাত্রী, কন্যাযাত্রীর যে তত্ত্ব, সেই তত্ত্বটা এখানে সাজিয়ে রাখা হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে তো বন্ধুরা, বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তো তারপর বসে গেছে সোজা খাওয়া দাওয়া করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।